হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Shumu the Traveller চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে নিয়েছি আমি একটা আনবক্সিং ভিডিও, যেটা হলো আপনারা ইতিমধ্যে আমাদের চ্যানেলে হয়তো দেখেছেন যে এবারের ঈদটা আমরা বাং Odense Bangladesh কমিউনিটিতে সেলিব্রেট করেছিলাম। সো সেখানে আমাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান প্লাস খেলাধুলার ব্যবস্থা ছিল, খুব ইন্টারেস্টিং। তো আমাদের খেলা ছিল হলো বালি সরি বালিশ না, চেয়ার খেলা, মিউজিক চেয়ার যেটা বলে। তো সেখানে আমি ফর্চুনেটলি একটা gift পেয়েছি, থার্ড প্রাইজ। সো আমি এখনও জানি না এই প্রাইসটা কি, আপনাদের সাথে নিয়ে আমি আনবক্সিং করব দেখে। আমি আমি বাসায় চলে এসেছি অলরেডি, আজকে ঈদের দ্বিতীয় তৃতীয় দিন। সো এখন আমি প্রাইসটা আনবক্সিং করব।
Okay, let's go.
ইয়া বাবা, তুমি এখন চলে যাও, এখানে থাকো। তো এইটা হলো আমার প্রাইসটা। So let's go, আমি এখন খুলছি। আমার এত সুন্দর র্যাপিং করা জিনিস খুলতে খুব কষ্ট হয়, ছিঁড়ে মেরে। তুমি এক্সাইটেড দেখার জন্য? হ্যাঁ
Our our Jerry also so so much excited to watch what, what's inside.
চিনি, Maybe I guess এটাতে কি আছে।
Wow.
সুন্দর, ফ্যামিলির জন্য একটা এসেনশিয়াল জিনিস।
এটা জেনে কি?
মেবি এটা কেতলি। হ্যাঁ, কিন্তু আমি তো খুলতেই পারছি না।
Look, look at him.
এখানে বাবা, এখানে Box এখানে।
Not him, look at her. আমাদের বিড়াল ছানাটা খুব এক্সাইটেড যে এটা আসলে কি gift, বাট আমরা অলরেডি gift টা জেনে গেছি। সেটা হচ্ছে যে ও এটা kettle, I mean water hotpot আর কি, যেটাতে ওয়াটার
ওকে, এখানে পানি কফি ইত্যাদি করতে পারো।
গরম করা হয়, এই আর কি।
Thank you বিকাশ দাস সহ আমাদের কমিউনিটির সভাপতি, ভাইস সভাপতি, পরিচালক সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এত সুন্দর।
প্লাস হ্যাঁ, এত সুন্দর, প্লাস বছর শেষে আমাদের দুইটা ঈদ, আমাদের গত ঈদে আমাদের খুবই বোরিং একটা ঈদ গিয়েছে। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতেও জয়েন হওয়ার চেষ্টা করব যদি আমাদের কাজ না থাকে।
একটা কেচি নিয়ে বসা লাগতো আমার। একটু ওই সাইডে হেল্প করবা?
হুম, ওয়াও,
ওয়াও।
অনেক সুন্দর তো এটা, কিউটের ডিব্বা।
হুম হুম
ওই যে আমাদের বিড়ালের মতো কিউট, ওই যে এই জেরি, জেরি। আসলে এর ভদ্র নামটা হচ্ছে জেরি, বাট আমি একে ডাকি কিন্তু পিকলু নামে। পিকলু।
না, ওর নাম চিনি।
আবার আমার বউ ডাকে তার নাম চিনি।
এই তো সুন্দর। I am so happy. Yay!
ওকে, তো আসলে পজিশন কোনটা পুরস্কার পাইছে এটা আসলে ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে যে একটা কমিউনিটির সাথে আমরা সেখানে পার্টিসিপেট করে একটা ভালো দিন মানে উপভোগ করতে পেরেছি, এবং বোনাস হিসাবে এই যে আমার বউ এই জিনিসটা জিতছে, এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট।
এটাই অনেক বড়।
ওকে, তো দিনটা আমাদের অনেক ভালো ছিল এবং আবারও ধন্যবাদ ওডেন্স বাংলাদেশি কমিউনিটিকে যে এত সুন্দর একটা দিন আমাদেরকে উপহার দেওয়ার জন্য। Hope if we
Get any chance future.
yeah get any chance next time, or if we get free time, then I will attend again with the Odense Bangla community, inshallah.
ইনশাআল্লাহ।
Okay, so see you then.
Tata.
If uh, like this video, please like, comment and uh, comment and share, and subscribe this channel, and please like this Facebook page. So see you soon on next video. Till then, take care.
Allah Hafiz.
Allah Hafiz.